পানি দিলে কি পানি বেরোবে না, এটা হলো স্টিম, এটা গরম হবে। এটা নর্মাল পানি দিলাম, দেখেন সেকেন্ডের মধ্যে এটা গরম হয়ে যাবে
হ্যাঁ, গরম হয়ে যাবে,
ভাই, দেখছেন অলরেডি কিন্তু ধোয়া উঠতেছে ভাই।
ধোঁয়া উঠতেছে। দেখেন পানি কিন্তু, চা কিন্তু কালার হয়ে গেছে।
এই দেখেন, দেখছেন এটা হলো রং চা দিয়ে জাস্ট শুধুমাত্র আপনি এখানে একটু পোস্ট করবেন।
ওকে,
দেখেন
একবারে টাটকা চা। হ্যাঁ,
ভাই, মাত্র হয়তো বা আপনি 800 থেকে 1000 টাকা কারেন্ট বিল আসবে। অটো থার্মোস্টার দেওয়া আছে, যেটা আপনার কাজ হবে, এটা পানিটা যখন অটোমেটিকলি গরম হয়ে যাবে এটা লাইটটা অফ হয়ে যাবে।
হুম, আচ্ছা,
আবার যখন আপনি এটা কাজ করতে করতে পানিটা অথবা প্রেশারটা কমে আসবে, পুশ করবেন, তো অটোমেটিকলি আবার হিট হয়ে যাবে।
ধরেন 2 কাপ দেওয়ার পরে রয়ে গেছে, তখন আবার সাথে সাথে গরম।
দেখছেন
কত সুন্দর ফেনা হচ্ছে দেখেন, অসাধারণ।
ভাই, স্মেল কিন্তু অলরেডি বের হয়ে গেছে ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, coffee maker machine নিয়ে হাজির হয়েছে, যেটা হচ্ছে এবি এক্সপ্রেসো ম্যাক্স। আজকে 4টা মডেল দেখাবো, যেগুলো দিয়ে শুধু কফি না, আপনারা সব ধরনের চা কিন্তু বানাতে পারবেন, ক্যাপাচিনো বানাতে পারবেন।
ক্যাপাচিনো।
বিভিন্ন এলাকায় আমরা কিন্তু চায়ের দোকান দেখি, অনেক সময় কিন্তু অস্বাস্থ্যকর পরিবেশ থাকে। এইগুলো যদি দোকানে রাখেন আপনারা, পরিবেশটা কিন্তু খুব ভালো থাকবে। আর বিস্তারিত জানবো, আমাদের রয়েছে তামিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন বড় ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, এইগুলো দিয়ে তো খুব সহজেই বিজনেস করা যায় নাকি?
ভাই বিজনেসের জন্য একদম পারফেক্টলি যে জিনিস, আমরা হয়তো বা এখন বেকারত্ব হারটা কিন্তু অনেক, অথবা কাজকর্ম বিদেশ থেকে আসছে কিন্তু কিছু করতে পারতেছে না, কারণ বিদেশ থেকে আসলে কিন্তু কর্ম করা কিন্তু পসিবল না।
হুম, রাইট, হুম
সবাই একটা বিজনেসের চিন্তা ভাবনা থাকে, কেউ পড়াশোনা শেষ করছে অথবা পড়াশোনা রানিং আছে, চাচ্ছে পড়াশোনার পাশাপাশি কিছু বিজনেস করতে।
হুম হুম, রাইট,
হ্যাঁ, সেক্ষেত্রে আমি বলবো আপনি এগুলো কফি শপ যদি দিয়ে দেন, অনেকজনে বলে ভাই এই এসপ্রেসো coffee maker শুধু কফি বিক্রি করবো?
আচ্ছা,
ভাই না, আপনি একটা এসপ্রেসো coffee maker দিয়ে আপনি রং চা, দুধ চা, কাঁচাপাতি চা, ক্যাপাচিনো চা এবং তেঁতুলের চা সহ এভরিথিং যত চা আছে সব আইটেম করতে পারবেন, এবং কি কফি সহ করতে পারবেন।
হুম, আচ্ছা, কিভাবে করতে পারবো একটু দেখা দিবেন।
ভাই এটা একদম সহজ পদ্ধতিতে, হয়তো বা অনেকজনে মনে করে কি ভাই এগুলো কাজকর্মটা অনেক কষ্টকর, কিন্তু ভাই আমি আজকে ভিডিওর মাধ্যমে দেখা দিচ্ছি একদম সহজভাবে বুঝতে পারবেন যে কিভাবে করবেন।
হুম হুম হুম, আচ্ছা
মূলত আমি একটা জগ দিয়ে দেখা দিই, মূলত আমি ঠান্ডা পানি নিলাম, এটা একদম নর্মাল পানি।
আচ্ছা, নর্মাল পানি, হ্যাঁ,
হ্যাঁ, এই যে নর্মাল পানি আমি নিয়ে নিলাম।
ওকে,
অনেকজনে মনে করে কি ভাই এটা দিয়ে কি শুধুমাত্র পানি দিলে কি পানি বেরোবে না, এটা হলো স্টিম, এটা গরম হবে। এটা নর্মাল পানি দিলাম, দেখেন সেকেন্ডের মধ্যে এটা গরম হয়ে যাবে
হ্যাঁ, গরম হয়ে যাবে,
ভাই, দেখছেন অলরেডি কিন্তু ধোয়া উঠতেছে ভাই।
ধোঁয়া উঠতেছে। হুম
আপনি যদি এক কাপ রং চা তৈরি করতে গেলেন মিনিমাম কত সময় লাগতো?
হুম হুম, মিনিমাম তো 10 মিনিট সময় লাগতো।
10 মিনিট সময় লাগতো। ভাই আমি কিন্তু আপনি 10 কাপ যদি করতে যান মিনিমাম, আপনি 10 কাপ যদি করতে যান মিনিমাম আপনার 10 থেকে 15 মিনিট সময় লাগতো।
হুম, রাইট,
কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনি দেখেন এখানে কিন্তু এক কাপ হয়ে গেছে অলরেডি, আর কিন্তু এখানে আছে।
এখানে আরো আছে। আচ্ছা,
তাই সে দেখা যাচ্ছে কি কাজটা আপনি ইজি করতেছে ভাই।
দেখেন পানি কিন্তু, চা কিন্তু কালার হয়ে গেছে।
এই দেখেন, দেখছেন এটা হলো রং চা।
আচ্ছা,
ভাই অনেকজনে বলে ভাই আপনি লাভজনক কিভাবে হবেন? ভাই আপনি যদি সব কিছুতে লাভজনক হন তো এমনিতে আপনি আনলে হবে, এটা আপনার বিদ্যুৎ বিল সেভ করবে, কারেন্ট বিলটা কম আসবে।
হুম হুম, আচ্ছা,
ভাই আপনি এরকম যদি 10টা কাস্টমারকে যদি একবার সাপ দিতে পারেন অথবা যদি সাপ্লাই দিতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য ইজিলি হয়ে যাচ্ছে।
হুম, রাইট
আপনি এরকম 10 মিনিটের ভিতরে আপনি দিতে পারবেন 100 জনকে।
রাইট, আচ্ছা,
এটা হয়ে গেল রং চা। অনেকজনে ভাই রং চা বিক্রি করলাম, ভাই অনেকজনে আছে যারা হলো মুরব্বী কাঁচাপাতি চা খায়, সেক্ষেত্রে কি করবেন ভাই আপনি এরকম গরম পানি কিন্তু অল টাইম থাকবে।
কাঁচা পাতি চা খায়। হুম হুম
আপনি হলো 2 কাপ বানাইছেন, 3 কাপে হলো পানিটা রয়ে গেছে, শুধুমাত্র আপনি এখানে একটা কাঁচাপাতি দিয়ে দিবেন।
হুম, আচ্ছা, দেখেন কাঁচা পাতির চা।
এই যে আমি দিয়ে দিলাম, এই যে দিয়ে জাস্ট শুধুমাত্র আপনি এখানে একটু পোস্ট করবেন।
ওকে,
দেখেন
একবারে টাটকা চা। হ্যাঁ,
ভাই স্মেলটা দেখছেন, একদম কাঁচাপাতি যে স্মেলটা কিন্তু অন্যরকম ভাই।
ওয়াও,
এই হয়ে গেল কিন্তু আমার কাঁচাপাতি চা।
অন্যরকম, রাইট।
ভাই আপনি এখান থেকে কারেন্ট বিলটা কতটুকু আসবে?
কাঁচা পাতির চা। কারেন্ট বিল সারা মাস যদি আমি ইউজ করি তাহলে কত আসতে পারে টোটাল?
ভাই অনেকজনে মনে করে ভাই 2000 3000 টাকা আসে ভাই, কিন্তু ভাই এরকম আসবে না, মাত্র হয়তো বা আপনি 800 থেকে 1000 টাকা কারেন্ট বিল আসবে সারা মাস ইউজ করলে।
হুম, আচ্ছা আচ্ছা ভাই, এক মাসে তো 3টা গ্যাসের বোতল লাগে।
ভাই আরেকটা জিনিস আছে, অনেকজন বল ভাই মাসে তো 3টা গ্যাসের বোতল বাদ দেন, আপনি টাকা দিয়ে কিনলেন কিন্তু ওটা তো ভাই আপনার রিস্ক হয়ে যায়।
হুম হুম, রাইট।
এখন তো অনেক জায়গায় ব্লাস্ট হচ্ছে, গ্যাসের বোতল লিক হয়ে যাচ্ছে, লিক হয়ে আগুন জ্বলে যাচ্ছে।
হুম হুম,
ভাই আপনার টাকা জিনিসটা কিন্তু না, কিন্তু জীবনে একটা সিকিউরিটি আছে, ওটা তো আপনি সিকিউরিটি পাচ্ছেন না।
রাইট।
আরেকটা জিনিস বলতে পারবেন যে ভাই এটা কারেন্ট বিলটা হয়তো ভাই বেশি আসবে, ভাই এটা অটো সেন্সর দেওয়া আছে, অটো থার্মোস্টার দেওয়া আছে, যেটা আপনার কাজ হবে এটা পানিটা যখন অটোমেটিকলি গরম হয়ে যাবে এটা লাইটটা অফ হয়ে যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
আবার যখন আপনি এটা কাজ করতে করতে পানিটা অথবা প্রেশারটা কমে আসবে এটা অটোমেটিকলি আবার চালু হবে,
হুম, আচ্ছা আচ্ছা, মানে যতক্ষণ গরম থাকবে ততক্ষণ এটা চলবে না, কারেন্ট খাবে না।
চলবে না, অফ থাকবে, কারেন্ট খাবে না।
আচ্ছা আচ্ছা,
যখন আপনি এটা অটোমেটিকলি পাবেন, যখন আপনার প্রেশার কমে যাবে, পানি যখন গরমটা কমে যাবে, সেটা অটোমেটিকলি রান হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
ভাই আপনি coffee maker বাজারে অনেক দেখবেন, কিন্তু ভাই সব কোয়ালিটি কিন্তু এক হয় না।
হুম, এক হয় না, রাইট।
এগুলো কোয়ালিটি আমি বলি, এটা হলো অটো থার্মোস্টার দেওয়া আছে, গ্লাস হোল দেওয়া আছে এবং কোরিয়ান প্রেশার।
আচ্ছা আচ্ছা
ভাই প্রেশারটা কাজটা কি, এই যে আমি কফিটা করলাম, যে প্রেশারটা গরম করলো, এটার কারণে আপনার প্রেশার ধরে থাকবে বেশি।
আচ্ছা, প্রেশারটা হচ্ছে কোরিয়ান। হুম হুম, আচ্ছা আচ্ছা,
অন্যান্য প্রেশার যদি থাকে আপনি দেখা যাচ্ছে 1 ঘন্টা 1.5 ঘন্টা, আপনি যদি কোরিয়ান প্রেশার যদি ইউজ করেন এবি এক্সপ্রেসও, এটা মিনিমাম আপনি 2.5 থেকে 3 ঘন্টা পর্যন্ত আপনি প্রেশার পাবেন।
2.5 থেকে 3 ঘন্টা।
2.5 থেকে 3 ঘন্টা যদি কারেন্ট চলেও যায়, নর্মাল আপনি 3 ঘন্টার মধ্যে ব্রেকআপ পাবেন।
হ্যাঁ, 3 ঘন্টার মতো ব্যাকআপ পাবে।
3 ঘন্টার মধ্যে ভাই ঢাকা শহরে কিন্তু ভাই 1 ঘন্টার বেশি মানে 10 মিনিটের বেশি কারেন্ট যায়ও না, এখন তো দেখিও না কারেন্ট যেতে।
আচ্ছা, রাইট রাইট।
ভাই হয়ে গেল আমার কাঁচাপাতি চা।
কাঁচা পাতির চা।
ভাই সেম আমি এগুলো অপচয় করলাম না, আমি এটা দিয়ে দিলাম।
আচ্ছা, এখন
ভাই এটার ভিতরে আপনি চাইলে আপনি দুধ চাও করতে পারবেন।
এটা দিয়ে আমরা দুধ চা।
দুধ চা কিভাবে করলেন ভাই? দুধ চা করতে হলে ধরো তার অন্তপক্ষে তো লিকার লাগে, সেই সাথে কি লাগে ভাই, কয়জন ইউজ করে পাউডার দুধ।
হুম, লাগবে। হুম,
আবার ভাই আমাদের যে বর্তমানে যে কন্ডেন্স মিল্ক এটা ইউজ করা হয়, অনেকজনে বলে ভাই পাউডার দুধ দিলে ভাই আপনার মনে হয় এটা মানে কিছু আছে, রহস্য আছে, তাই পাউডার দুধ।
কনডেন্স মিল্ক, এটা কিন্তু বেশি ইউজ করে। হুম হুম হুম,
ভাই আমি আজকে কন্ডেন্স মিল্ক দিয়ে দেখাচ্ছি, যেটা কোনো একদম কোনো মিল ই নাই, কারচুপি নাই।
কনডেন্স মিল্ক। হুম হুম হুম
আপনি যদি চান যে আপনি কন্ডেন্স মিল্ক দিবেন, দুধের যা দিয়ে দেবেন, অথবা আপনি যদি চান গরুর দুধের তাও দিতে পারবেন।
হুম, যে কোনো কিছু দিয়ে আপনারা।
আপনি এভরিথিং যা চান সব দিতে পারবেন এটার সাথে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কনডেন্স মিল্ক।
এটা দিয়ে দিলাম, এই দিয়ে দিলাম, এই দেখেন এখানে দিয়ে দিলাম।
ওকে,
ভাই আমি 5 কাপ চা দুধ চা বানাতে হলে আপনি চিনি দিব, কাঁচা পাতি লিকার দিব, তারপর দুধ দিব, অনেক কষ্টকর
হুম, ওয়াও, দেওয়ার সাথে সাথে তো কালার চলে আসছে।
ভাই, নিমিষে ফিনিশ ভাই।
হুম, অসাধারণ।
দেখছেন কালারটা দেখছেন? আর এটা কিন্তু স্মেলটা আসবে 100%। ভাই অনেকজনে কিন্তু বলে কি জানেন ভাই দুধ চায়ের অনেক হিট দিয়ে দেন, ভাই অনেকজনের রাগ হয়ে যায়, আবার কেতলি সাইড সরায় দিতে হয়।
হুম হুম,
ভাই এটা লাগবে না, জাস্ট একজনকে দিয়ে দিচ্ছেন, হালকা গরম হয়েছে, আর যদি হিট দরকার জাস্ট শুধুমাত্র আপনি এখানে পুশ করবেন, তো অটোমেটিকলি আবার হিট হয়ে যায়, দেখছেন
2 কাপ দেওয়ার পরে রয়ে গেছে, তখন আবার সাথে সাথে গরম করে দেওয়া যাবে।
গরম করা যাবে। আবার 2 কাপ দিচ্ছেন, 2 কাপ দেওয়ার পর রয়ে গেছে, আপনি জাস্ট ঢাকনা ঢেকে রেখে দেন, অন্য কাস্টমার জাস্ট আপনি এরকম করে দেন।
আচ্ছা। হুম। আচ্ছা,
ভাই আপনার রং চা, কাঁচাপাতি চা, দুধ চা হয়ে গেল। ভাই বলেন শুধুমাত্র রং চা কাঁচাপাতি না ভাই, আপনার আল্লাহর দুনিয়া যত চা, চা করতে কি লাগে, শুধু গরম পানি, আপনি এটা দিয়ে পাবেন, সেই গরম পানি দিয়ে পাবেন আপনি এভরিথিং।
হয়ে গেল। গরম পানি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এখন তো আমরা কফি বানাবো নাকি?
ভাই এই যে মূলত বলবেন যে ভাই কফি, ভাই মূলত ব্যবসা যে বিজনেস যে করে আগাবেন, লাভজনক হবেন, সেটা কিভাবে?
হ্যাঁ,
মেন হচ্ছে কফি।
সবাই কিন্তু এখন একটু কফি খায়।
কফি ভিতর সবাই দুধ চা বেশি কেন চিন্তা করে যে দুধ চা 10 টাকা, সেখানে আমি 20 টাকা 30 টাকা বাড়াই আমি একটু কফি খাই, ঠিক আছে, স্বাদ নেওয়ার জন্য।
আর হুম, কফি খাই। আচ্ছা আচ্ছা।
আর মূলত যে coffee maker যে কাজটা করবেন সেটাকে আমি দেখাই দিই যে কীভাবে করবেন।
হুম
অনেকজন বলে ভাই আমি এসপ্রেসো coffee maker নিচ্ছি কিন্তু ওরকম স্বাদ হয় না, কাস্টমার পায় না।
হুম হুম।
আমি আজকে প্র্যাকটিক্যালভাবে দেখা দিচ্ছি আপনি কীভাবে করবেন একদিন, তাহলে আপনার জন্য সুবিধা হবে।
আচ্ছা, কফিটা কিভাবে বানাবো সেটা একটু দেখা দিন।
আমি পানিটা ফালাই দিই, কফির জন্য আমি পানি দিয়ে দিলাম।
হুম
কয়েকজন আছে ভাই কাপ মেপে পানি দেয়, আমি একটা জিনিস দেখাই দিই, তা কাপ মেপে পানি দিলে আপনার জন্য সুবিধা হবে, তারপর ভিউজদের জন্য বুঝতে সুবিধা হবে যে লাভটা কি হয়।
হুম। আচ্ছা আচ্ছা,
আমি এই কাপটা মেপে দিচ্ছি,
ওকে। 1 কাপ,
1 cup, 2 cup, 3 cup,
2 cup, 3 cup,
4 cup.
4 cup.
আমি 4 কাপ দিয়ে দিলাম।
হুম
আমি 4 কাপ কফির সাথে আমি একটু পাউডার দুধ দিয়ে দিচ্ছি, যে পরিমাণ দরকার সে পরিমাণে।
হুম। আসলে এখানে কফি বানানো শেখানো হচ্ছে না, আপনাদের প্রফিটটা কিরকম করতে পারবেন বা এই coffee maker দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন সেটা দেখাচ্ছি আপনাদেরকে।
আপনার প্রফিটটা কিভাবে বের করবেন সেটার জন্য দেওয়া হয়েছে।
হ্যাঁ, আপনি কম বেশি হতেই পারে।
স্বাদ মতন আমি দিয়ে দিলাম একটু কফি।
হুম
ভাই অনেকজন আছে ভাই প্রথম কফি দিলে একটু একটু বাড়াই দিলেন, সমস্যা নেই, আপনি কাস্টমারগুলো আপনার জন্য আপনার দোকানে একদম মুভ করে দেন, ফিক্স করেন, তারপর আস্তে আস্তে আপনি করেন।
হুম। ফিক্সড হয়ে যাবে। হুম হুম।
আমার সব কমপ্লিট।
আচ্ছা।
যদি কেউ চিনি খায় কফি, তো অনেকজন আছে চিনি খায় না, আমি হালকা বললাম চিনি দিয়ে দিলাম, কেউ খায় কেউ খায় না, যে যার যেটা লাগবে দিয়ে দিবেন, আমি চিনি দিলাম না, এটা আমরা খাবো তো তার জন্য।
হুম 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 হুম।
এই যে দেখেন
দেখেন, কফিতে যদি ফেনা না হয় তাহলে কিন্তু সেটা কফি মনে হয় না। কত সুন্দর ফেনা হচ্ছে দেখেন, অসাধারণ।
ভাই স্মেল কিন্তু অলরেডি বের হয়ে গেছে ভাই।
রাইট।
কতটুকু ছিল বা ছিল একদম তলানিতে চলে আসছে একদম উপরে।
আচ্ছা,
ভাই এই দেখেন ফ্যানটা পাচ্ছেন?
ওয়াও, চমৎকার। দেখেন আমরা যদি এই একটা কাপ হিসাব করি, এই এক কাপ কিন্তু আমরা সেল করি হচ্ছে 30 টাকা।
আমি একটু দেখে দিচ্ছি
আমরা 30 টাকা কিন্তু কিনে খাই এরকম এক কাপ কফি।
ভাই, আপনি জায়গা বুঝে কিন্তু দাম।
হুম হুম হুম।
আপনি যখন গুলশান থাকবেন এরকম দাম চলে আসবে 200 টাকা, যখন মিরপুরে যাবেন তখন চলে আসবে কত, 100 টাকা।
আচ্ছা। হুম হুম।
নিউ মার্কেটে আসবেন নর্মালি 50 টাকা, একটু ডেকোরেশনের জন্য আমি একটু একটু সাজিয়ে দিচ্ছি।
রাইট।
আপনি সাজিয়ে দেন না ভাই সুন্দর।
এই এক কাপ সেল করলে কিন্তু খরচটা চলে আসবে। হ্যাঁ।
ভাই আপনি নর্মালি যদি আমি ধরলাম আমি 10 টাকা, আপনি 5 টাকা দুধ দিছি, 10 টাকা কফি দিছি, ঠিক আছে, 5 টাকা পানি দিছি, কত হলো 20 টাকা।
হুম হুম। 20 টাকা।
20 টাকা হলো। আর কারেন্ট বিল ধরেন, কারেন্ট বিলে আমার খরচ ধরেন 5 টাকা, 25 টাকা।
আচ্ছা।
ভাই আমি নর্মালি যদি আমি নিউ মার্কেট জোনে যদি 50 টাকা বিক্রি করি, তো এখানে হলো আপনি 4 কাপে দিচ্ছি, তখন 2 কাপ হয়ে গেছে, এখানে কি ভাই 3 কাপ হবে না?
হুম হুম। অবশ্যই হবে।
50 টাকা, 5 কাপ 30 টাকা করে হলে কত হয়?
150 টাকা,
150 টাকা, খরচ হচ্ছে কত মোটা দিলাম 25 টাকা, তাহলে আমাকে অনেকটা লাভবান না?
50, 25 টাকা।
আপনি এভাবে করে ইনশাল্লাহ আমি মনে করি যদি আপনি উপরে আল্লাহ হালালভাবে যদি বিজনেস করেন আপনি সফলতা ইনশাল্লাহ পাবেন।
অবশ্যই। তাইলে হ্যাঁ, ওকে, প্রোডাক্ট সম্পর্কে একটু জানি ভাই।
ভাই প্রোডাক্ট হচ্ছে আপনার 100% ইটালিয়ান কয়েল থাকবে, এটা এবি এক্সপ্রেসো ম্যাক্স।
হুম হুম। হ্যাঁ,
বা এটা হলো আগে তো বললাম এটা অটো থার্মোস্টার দেওয়া আছে, এই একটু আগে দেখছেন কিনা জানি না, এখানে তো লাইটিং ছিল, এটা অটোমেটিক যখন আপনার থার্মোস্টার যখন অটো হিটিং হয়ে গেছে অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে গেছে।
লাইট ছিল। হুম, বন্ধ হয়ে গেছে, রাইট।
এটা যখন আমি আবার কাজ করতে করতে যখন আপনার লাইটটা দরকার হবে তো অটোমেটিক কিন্তু লাইটটা চলে উঠবে।
আচ্ছা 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 আচ্ছা
অটো থার্মোস্টার দেওয়া আছে, ভিতরে গ্লাস হোল দেওয়া আছে, সম্পূর্ণ 304 SS, কখনো জং পরিচয় রং আসবে না।
আচ্ছা। এটা তো প্রথমে পানি দিয়ে তারপরে হচ্ছে গরম করতে হবে।
আর ইউজ করার ক্ষেত্রে আমি বলে দিই এটা কোয়ালিটি, এটা ইউজ করবেন কিভাবে।
হুম
ভাই অনেকজনে বলে ভাই এগুলো নষ্ট হয়ে যায়, কয়েল পুড়ে যায়।
হুম
ভাই আমি বলি যদি আপনি এরকম নিয়ম মতো চালাতে পারেন ভাই 10 থেকে 15 বছর আপনি কিছু করতে পারবেন না।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, প্রথমত কাজ আপনি হবে এটা আপনি অন করবেন, এটা অন করবেন, অন করে আপনি এখানে অফলাইনটা অফ করে দিবেন।
হ্যাঁ। হুম।
আপনি এটা খুলে আপনি এখানে অনলাইন পর্যন্ত লেয়ার পর্যন্ত আপনি পানি দিবেন, 16 লিটার পানি দিবেন।
আচ্ছা আচ্ছা।
16 লিটার পানি দেওয়ার পর যখন দেখবেন আপনার পানির লেভেলটা এখানে চলে আসে, দেখেন ভিতরে কিন্তু পানি দেখাচ্ছে, দেখেন ভাইয়া, হ্যাঁ লেভেল আছে।
পানিটা লেভেল আছে, হ্যাঁ। হুম হুম।
যখন আপনি লেভেলে চলে আসবে তখন আপনি কারেন্টের লাইনটা দিবেন।
আচ্ছা আচ্ছা।
এখানে কারেন্টের লাইনটা দেওয়ার পরে এখানে একটা কাটা দেখছেন দুইয়ে চলে আসছে, এখানে কাটাটা দুইয়ে দেওয়ার পর 1 ঘন্টা সময় নিবে, কাটার আবার পুনরায় এখানে চলে আসবে, মানে হাওয়া কমপ্লিট।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন পুনরায় আপনি প্রথম হাওয়াটা ছেড়ে দিবেন ক্লিনের জন্য।
আচ্ছা।
প্রথম হাওয়াটা ছেড়ে দিলে কি হয়, প্রথম অবস্থা যে হাওয়াটা যায় সেটা আপনি পারফেক্টলি হাওয়া থাকে না, তাই আপনি হাওয়াটা ছেড়ে দিবেন।
রাইট।
ছেড়ে দেওয়ার পর কাটাটা আবার জিরোতে চলে আসবে, তখন আপনি আবার এটা অফ করে দিবেন।
আচ্ছা আচ্ছা।
অফ করার পরে কি হবে, আবার চলে আসবে, তারপর তবে কাজ শুরু করে দেবেন ইনশাল্লাহ।
ওকে, তাহলে এখানে তো চারটা ভ্যারাইটি আছে।
চারটা কোয়ালিটি আছে ভাই, সবাই তো সবকিছু না, কিন্তু আমি বলবো যে এই ব্যবসা শুরু করতে হলে সর্বপ্রথম ভালো জিনিসটা শুরু করা ভালো।
আচ্ছা। হুম। অবশ্যই অবশ্যই।
কারণ আপনি যে শুরু করলেন, আপনার দোকানে রানিং হয়ে গেল, যদি একটা প্রবলেম দেখা দেয় সেক্ষেত্রে আপনি একদিন কিন্তু দোকান বন্ধ রাখা সম্ভব না।
হুম। Right right.
আমার এখানে ভাই এটা অফিসিয়ালি পাবে, যা পাবেন একদম হাতে কাগজে লেখা পাবেন।
ওকে, তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই? হুম।
ভাই আপনি বলবেন যে দোকান আসলে এখানে লিখে দেবেন না ভাই, যদি আপনি কুরিয়ারের মাধ্যমে নেন সারা বাংলাদেশে আমাদের মেমোতে লেখা থাকবে, যে গ্যারান্টি দিব একদম গ্যারান্টি কার্ড সহ পাবেন।
আচ্ছা আচ্ছা।
এটা দেখতেছেন এটা নর্মাল এগুলো, এটা হলো আপনার এসপ্রেসো coffee maker, এটা প্রাইস রাখতেছি মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
হুম হুম। 14,500।
এটা শুধুমাত্র 5 বছরের ওয়ারেন্টি পাবেন, 5 বছরের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, শুধু 5 বছর ওয়ারেন্টি। আচ্ছা।
এটা হলো এবি ম্যাক্স এসএস বডি।
হুম হুম
কেউ চায় স্টিল বডির ভিতরে চায়, কারণ এখন এই দেখে এগুলো বলে।
হুম
এটা হলো আপনি এসএস বডি বাতে এবি ম্যাক্স, এটা আপনি 2 বছরের কল গ্যারান্টি থাকবে আর 7 বছরের ওয়ারেন্টি থাকবে।
হুম।
এটা পাবেন মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
19,500।
এই যে রোজ গোল্ড, এটা হলো হবে একটা রোজ গোল্ড কালারটা যেরকম সুন্দর, আটারি আছে, দেখা যাচ্ছে ময়লা পড়লো দেখতে একটু সুন্দর, ময়লা পড়লে জাস্ট আপনি একটা ডোমা দিয়ে ক্লিন করলে ইজি ক্লিন হয়ে গেলো।
হুম। আচ্ছা
ন্যানো কোটিং যেটা বলি না আমরা, ন্যানো কোটিং স্টাইলের, এটা হলো আপনি পাবেন 3 বছর কল গ্যারান্টি পাবেন, 7 বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা। এটা কত লিটার? 20 লিটার।
এটা হলো 20 লিটার।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
এটা আপনার অফিসিয়াল প্রাইস আছে 26,500 টাকা, আমরা ডিসকাউন্ট রাখছি মাত্র 23,500 টাকা, 23,500 টাকা।
23,500। আচ্ছা।
কারো চেয়ে বড় সাইজ ভাই, আমার একটু রেস্টুরেন্টে আমার হলো কাস্টমার সার্ভিসটা বেশি ভাই, আমার রেগুলারলি বেশি প্রেশার দরকার, তা আপনি বড় নিতে পারেন।
হুম। আচ্ছা।
বড়টা আপনার অফিসিয়াল প্রাইস আছে 32,500 টাকা, সেক্ষেত্রে ডিসকাউন্ট রাখতেছে মাত্র 26,500 টাকা।
হুম। 26,500।
26,500 টাকা। এটা গ্যারান্টি থাকবে 3 বছর কয়েল গ্যারান্টি থাকবে, 7 বছর ওয়ারেন্টি থাকবে।
এটা আচ্ছা, এগুলো কি অনলাইনে অর্ডার করা যাবে ভাই?
ভাই কেউ যদি না আপনি সারা বাংলাদেশে আপনি অনলাইনে অর্ডার করতে পারেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিতে হলে নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে কিছু টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে যাবে। আর কেউ যদি চান সরাসরি আসতে, তো আমার দোকান নাম হলে AB home appliance, Biswas Builders, নিচতলা, 94 নম্বর দোকান, ক্যাপসুলেটের বাম পাশে আমার দোকানটা অবস্থিত।
আচ্ছা আচ্ছা,
আর এই 3টা নম্বর দেখছেন, এই 3টা নম্বর যোগাযোগ করলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন এসে এই নম্বর যোগাযোগ করলে আমার লোক যে আপনি রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ওকে, তো যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।